নমস্কার হ্যালো বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন আজ ষোলোই মে দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আজ আমাদের বাজারে কাকড়া রেট ছিল প্রথমে মেলবলার সাইটগুলো বলছি ডবল এক্সেল প্রতি পিসের স্বর্ণ নির্জন চারশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা সিঙ্গেল এক্সেল প্রতি পিসের স্বর্ণ নির্জন তিনশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম এগারোশো পঞ্চাশ টাকা এল প্রতি পিসের স্বর্ণজন দুশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম নয়শো পঞ্চাশ টাকা ইয়েস এম প্রতি পিসের স্বর্ণজন একশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম ছয়শো টাকা ডাবল এস এম প্রতি পিসের স্বর্ণজন নব্বই গ্রাম প্রতি কেজির দাম চারশো টাকা মেন সাইড সাইটগুলো বলছি ডাবল এক্স এলপিডি প্রতি পিসের ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম সাতশো টাকা সিঙ্গেল এক্স পিডি প্রতি পিসের ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম ছয়শো টাকা এলপিডি প্রতি পিসের ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম পাঁচশো বিশ টাকা এসএমপিডি প্রতি পিসের স্বর্নজনের একশো পঁয়ষট্টি গ্রাম প্রতি কেজির দাম চারশো বিশ টাকা ডাবল এস এমপিডি প্রতি পিসের স্বর্ণ নব্বই গ্রাম প্রতি কেজির দাম দুইশো তিরিশ টাকা এবার ফিমাল মালের স্যাটগুলো বলছি ডবল এফোন প্রতি পিসের স্বর্ণজন একশো নব্বই গ্রাম প্রতি কেজির দাম পনেরোশো পঞ্চাশ টাকা সিঙ্গেল এফোন প্রতি পিসের স্বর্ণের জন্য একশো ষাট গ্রাম প্রতি কেজির দাম এক হাজার টাকা এফ টু প্রতি পিসের স্বর্ন একশো তিরিশ গ্রাম প্রতি কেজির দাম ছয়শো টাকা এফ থ্রি প্রতি পিসের স্বর্ণজন নব্বই গ্রাম প্রতি কেজির দাম চারশো টাকা মাল খুঁটার সাইটগুলো বলছি ডবল ক্যাশওয়ান প্রতি পিসের স্বর্ণজন একশো নব্বই গ্রাম প্রতি কেজির দাম সাতশো টাকা সিঙ্গল ক্যাশওয়ান প্রতি পিসের স্বর্ণজন একশো ষাট গ্রাম প্রতি কেজির দাম ছয়শো টাকা কেস টু প্রতি পিসের স্বর্ণজন একশো তিরিশ গ্রাম প্রতি কেজির দাম দুইশো সত্তর টাকা কেস থ্রি প্রতি পিসের স্বর্ণজন নব্বই গ্রাম প্রতি কেজির দাম দুইশো বিশ টাকা সত্তর গ্রাম শক্তপীষ প্রতি কেজির দাম একশো আশি টাকা পঞ্চাশ গ্রাম শক্তপীশ প্রতি কেজির দাম একশো পঞ্চাশ টাকা উড়াকুয়া খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা উড়াক খাওয়ার কাঁকড়া মর্দা প্রতি কেজির দাম তিনশো টাকা প্রত্যেক দিন কালার এ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ